আসসালামু আলাইকুম বন্ধুরা, লিথুনিয়া নিয়ে একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, লিথুনিয়া নিয়ে আমার চ্যানেলে বেশ কয়েকটি ভিডিও রয়েছে, সেখানে লিথুনিয়ার উচ্চশিক্ষা কেমন খরচ হতে পারে এই বিষয়গুলো নিয়ে আলাদা আলাদা ভিডিওতে আলোচনা করেছিলাম। অনেকেই লিথুনিয়া আসছেন নতুন স্টুডেন্ট হিসাবে, কেউ হয়তো বা স্পাউস হিসাবে আসছেন, অর্থাৎ তার হাজব্যান্ড বা ওয়াইফ লিথুনিয়াতে পড়াশোনা করছেন, তার ডিপেন্ডেন্ট হিসাবে অনেকে আসছেন। মোট কথা, নতুন যারা লিথুনিয়াতে আসতে যাচ্ছেন তাদের বেশ কিছু কাজ করতে হয়। অনেকেই কনফিউজ থাকেন যে কি করতে হবে, কখন কি করা উচিত, কি কি জরুরি। এই বিষয়গুলোর প্রপার গাইডলাইন না থাকার কারণে অনেকেই চিন্তিত হয়ে পড়েন, অনেকে ভুল করতে পারেন এবং এমন কিছু ভুল রয়েছে যে ভুলগুলো আপনি যদি করেন তাহলে আপনার TRP বাতিলও হয়ে যেতে পারে। তাই আজকের ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আমি খুঁটিনাটি সকল তথ্য দিব, কোনো অংশ মিস করবেন না। বন্ধুরা, লিথুনিয়াতে আপনি যখন প্রথমবার আসবেন, সেটা স্পাউস হিসাবে হোক বা স্টুডেন্ট হিসাবে হোক, আপনাকে বেশ কিছু কাজ করতে হবে। আমি ধাপে ধাপে আলোচনা করছি। প্রথম কাজ, রেজিস্ট্রেশন করা। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন এবং যে বিশ্ববিদ্যালয়ে আপনি অফার লেটার বা ভর্তি হয়েছেন বা টিউশন ফি পাঠিয়েছেন, বা সেই বিশ্ববিদ্যালয়ে সরাসরি আপনাকে চলে যেতে হবে আপনার কোঅর্ডিনেটরের সাথে যোগাযোগ করার মাধ্যমে। সাধারণত দেখা যায় সেপ্টেম্বর মাসের 15 তারিখ, যারা সেপ্টেম্বর ইনটেকে আসবেন তাদের জন্য বলছি, সেপ্টেম্বর মাসের 15 তারিখ পর্যন্ত একটি ডেডলাইন থাকে, এটা কম বেশ হতে পারে ইউনিভার্সিটি অনুযায়ী, এবং সেই ডেডলাইনের মধ্যে অবশ্যই আপনাকে লিথুনিয়াতে আসতে হবে এবং আপনি কোঅর্ডিনেটরের সাথে যোগাযোগ করে আপনার এগ্রিমেন্ট সাইন করতে হবে। অর্থাৎ স্টুডেন্ট হিসাবে আপনাকে একটি এগ্রিমেন্ট রয়েছে, সেই এগ্রিমেন্টে আপনাকে সই করতে হবে। এটা যদি আপনি ডেডলাইনের মধ্যে না করতে পারেন তাহলে আপনার টিআরপিটি বাতিল হয়ে যাবে, আপনাকে দেশে ফেরত চলে যেতে হবে। তাই এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া আমি তো স্পাউস, তাহলে আমার ক্ষেত্রে কি করতে হবে? আপনার ক্ষেত্রে কোনো রেজিস্ট্রেশন নেই, অর্থাৎ ইউনিভার্সিটিতে যাওয়া আসার কোনো বিষয় নেই। দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে বাস বা ট্রান্সপোর্ট কার্ড। লিথুনিয়াতে চলাফেরা করার জন্য সবার কাছে তো আর গাড়ি থাকে না বা প্রাইভেট কার থাকে না, ম্যাক্সিমাম স্টুডেন্ট বা স্পাউসরা বাস বা ট্রান্সপোর্ট সিস্টেমটা ব্যবহার করে। লিথুনিয়ার ট্রান্সপোর্ট সিস্টেম খুবই ভালো এবং খুবই এবং সময়ের মধ্যেই সব কাজ হয়, তাই অনেকেই এই ট্রান্সপোর্টটা প্রেফার করে। লিথুনিয়াতে যদি আপনি স্টুডেন্ট হিসাবে এই ট্রান্সপোর্ট সিস্টেমটা ব্যবহার করতে চান তাহলে বেশ কয়েকটা অপশন আপনার কাছে রয়েছে। প্রথম অপশন হচ্ছে আপনি চাইলে কার্ড করে নিতে পারেন, অর্থাৎ ফিজিক্যাল কার্ড যেগুলো রয়েছে সেই কার্ডগুলো করে নিতে পারেন। এর মধ্যে শুধু কার্ড রয়েছে যেটা এখানকার গভর্নমেন্টের কার্ড, সেটা আপনি নিতে পারেন। দ্বিতীয় হচ্ছে আপনি চাইলে আইজেক কার্ড, যেটা স্টুডেন্ট কার্ড, সেটা নিতে পারেন, এলএসপি কার্ড নিতে পারেন। তবে যেহেতু কার্ড ফিজিক্যাল কার্ড, এর জন্য আপনাকে পেমেন্ট করতে হবে, অর্থাৎ টাকা পয়সা দিতে হবে। যেমন জুডু কার্ডটা যদি আপনি নিতে চান, যে এখানে বিভিন্ন দোকান রয়েছে ছোটোখাটো, বা যেমন নার্ভেসেন্স সেন্টার সহ আরও বেশ কিছু দোকান রয়েছে বা জুডু সেন্টার রয়েছে, এইখানে গিয়ে আপনি কার্ডটা কিনতে পারবেন 2 ইউরোর বিনিময়ে। এরপর প্রতি মাসে আপনি রিচার্জ করে এটা চলাফেরা করতে পারবেন। খুবই সিম্পল একটা বিষয়।
যদি জুডো কার্ডটা আপনারা না নিতে চান, স্টুডেন্ট বা আইজ্যাক কার্ডটা নিতে চান, সেক্ষেত্রে আপনার খরচ পড়বে প্রায় 14 ইউরোর মতো। একদিন সময় লাগে, অর্থাৎ অনলাইনে আবেদন করে দু একদিনের মধ্যে এই কার্ডটি পাওয়া যায়। আর শুধুমাত্র এটা ট্রান্সপোর্টের সুবিধা না, অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে যেমন কেএফসি, ম্যাকডোনাল্ডস, বিভিন্ন IT, I centre সহ আর বিভিন্ন জায়গায় বিভিন্ন ছাড়ের সুযোগ আপনি পেয়ে যাবেন যদি আপনি এই আইজ্যাক কার্ডটি নিয়ে নিতে পারেন। তৃতীয় যে কার্ডটির কথা বলেছিলাম সেটা হচ্ছে এলএসপি কার্ড এবং এটা স্টুডেন্ট আইডেন্টিফিকেশন কার্ড এবং এটার অনেক গুরুত্ব রয়েছে। এটার সাথে ট্রান্সপোর্ট সিস্টেমও অ্যাড করা যায় এবং এই কার্ডটা দিয়ে আপনি যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবেন সেই বিশ্ববিদ্যালয়ে, বিশেষ করে যারা ভিলনিয়াস ইউনিভার্সিটির স্টুডেন্ট, তারা কিন্তু ভিলনিয়াস ইউনিভার্সিটির লাইব্রেরি থেকে বইও কিন্তু সেখান থেকে বড় করতে পারবে এবং লাইব্রেরিতে কিন্তু পড়াশোনা করতে পারবেন এই কার্ড দিয়ে। আর যদি টাকা খরচ করতে না চান যে না ভাই এই কার্ডগুলোর দরকার নেই, আমি অল্টারনেটিভ কোনো উপায় থাকলে বলেন। হ্যাঁ, অল্টারনেটিভ একটা উপায় রয়েছে, সেটি হচ্ছে অ্যাপস। এখানে খুবই জনপ্রিয় একটি অ্যাপস রয়েছে, সেটি হচ্ছে ট্রাফি অ্যাপস। এই অ্যাপসটির মাধ্যমে আপনি জাস্ট অনলাইনে টিকিট কিনে আপনি যখন খুশি সেটা ইউজ করতে পারবেন এবং মান্থলি নিতে পারবেন, ডে হিসাবে নিতে পারবেন, মিনিট হিসাবে নিতে পারবেন, যেটা আপনার সুবিধাজনক হয় সেটাই নেবে। এবং এটার জন্য আপনাকে কোনো পে করতে হবে না, জাস্ট অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে ইমেল দিয়ে লগ ইন করলেই আপনি টিকিটটা কিনতে পারবেন আপনার কার্ডটা অ্যাড করে। খুবই সিম্পল একটি প্রসেস। এই জন্য আপনাকে ওই যে 14 ইউরো, 20 ইউরো এগুলো আপনাকে খরচ করতে হবে না, বা ওই যে জুডো কার্ডটাও আপনার দরকার নেই। এখন অনেকেই বলতে পারেন ভাই কার্ডের কথা তো বুঝলাম, প্রতি মাসে কেমন খরচ হয় ট্রান্সপোর্টের ক্ষেত্রে? যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন আপনার খরচ হবে প্রায় 7.60 আপনার প্রতি মাসে খরচা হবে। এটা কিছুদিন আগেই বাড়ানো হয়েছে, আগে সেটা 5.80 ছিল, এখন 7.60 হয়েছে ইউরো প্রতি মাসে। এটা স্টুডেন্ট যত খুশি যাওয়ার জন্য যেখানে খুশি যত খুশি যাবেন, কোনো প্রবলেম নেই। প্রতি মাসে আপনাকে এই অ্যামাউন্টটা দিতে হবে। অনেকেই বলতে পারেন যে ভাই আমি তো এত ট্রাভেল করব না, হয়তো বা মাসে 10-15 দিনই হয়তো বা ইউনিভার্সিটি যেতে হবে, সেক্ষেত্রে কেউ আমাকে এই 7.60 দিয়ে কাট করতে হবে না। সেক্ষেত্রে যে ট্রাফি অ্যাপসটা নিয়ে নেবেন, তাহলে ট্রাফি অ্যাপসের মধ্যে আপনি 30 মিনিটের যে টিকিটগুলো রয়েছে সেগুলো কিনে নেবেন। খুবই অল্প পয়সা দিয়ে কেনা যায়, মানে 5 ইউরো দিয়ে যদি আপনি কিনেন তাহলে মাসে মোটামুটি আপনি 25 টিকিট কিনতে পারবেন এবং সেটা দিয়ে আপনি পুরো মাস যখন যেটা দরকার অ্যাক্টিভ করে আপনি চলাফেরা করতে পারবেন। এটা সবচেয়ে সাশ্রয়ী হয়। আপনি যদি স্পাউস হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার প্রতি মাসে খরচা হবে, যদি পুরো মাসের জন্য আপনি কার্ডটি করতে চান 38 ইউরো আপনার খরচা হবে। আপনি যদি ডিপেন্ডেন্ট হয়ে থাকেন, অর্থাৎ আপনার যদি বেবি থেকে থাকে অথবা আপনার চাইল্ড থেকে থাকে বা কিডস থেকে থাকে, তাদের জন্য স্টুডেন্ট অ্যামাউন্ট অর্থাৎ 7.60 প্রয়োজন হবে প্রতি মাসে। এবার আসি হাউজিং। তৃতীয় যে কাজটি হচ্ছে আপনাকে অবশ্যই হাউজিং ডিক্লারেশন করতে হবে। আপনি যে সিটিতে থাকবেন, যেখানে থাকবেন, সেটা ইউনিভার্সিটির ডরমেটরি হতে পারে অথবা প্রাইভেট অ্যাপার্টমেন্ট হতে পারে বা প্রাইভেট ডরমেটরি হতে পারে।
যেখানেই আপনি উঠেন না কেন বা যেখানেই আপনি সিট পান বা থাকার জন্য যে হোস্টেলটি নিয়েছেন, সেখান থেকে অবশ্যই অবশ্যই আপনাকে কন্ট্রাক্টটা তো নেবেনই, প্লাস সেখান থেকে হাউস ডিক্লারেশনটা বা অ্যাপার্টমেন্ট ডিক্লারেশনটা নিয়ে নেবেন এবং সেটা কিন্তু জরুরি। এক মাসের আপনি আসার এক মাসের মধ্যে, লিথুনিয়াতে আসার এক মাসের মধ্যে এটা করতে হবে। যদি সেটা না করেন তাহলে কিন্তু আপনার টিআরপিটি বাতিল হয়ে যেতে পারে এবং ভবিষ্যতে অনেক সমস্যার মধ্যেও পড়তে পারেন। চতুর্থ কাজ, ইউনিভার্সিটির বিভিন্ন অ্যাপ। আপনি যদি ভিলনিয়াস ইউনিভার্সিটির স্টুডেন্ট হয়ে থাকেন বা অন্য কোনো ইউনিভার্সিটির স্টুডেন্ট হয়ে থাকেন, প্রতিটি ইউনিভার্সিটি তাদের স্টুডেন্টদের জন্য তাদের নির্ধারিত কিছু অ্যাপস রয়েছে। যেমন ভিলনিয়াস ইউনিভার্সিটি সচরাচর টিমস যে অ্যাপসটা রয়েছে সেটা দিয়েই তারা সব কার্যক্রম পরিচালনা করে থাকে। এছাড়া ইমোকাই রয়েছে, সেটা দিয়েও তারা কার্যক্রম পরিচালনা করে এবং ভিউআই সিস্টেমের মাধ্যমেও সবকিছু মেনটেন করা যায়। মোট কথা, আপনি যে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছেন বা ক্লাস করবেন সেই বিশ্ববিদ্যালয়কে জিজ্ঞেস করবেন যে আপনি কি কি অ্যাপস আপনার ডাউনলোড করে রেজিস্ট্রেশন করতে হবে। পঞ্চম, এটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে টাকা পয়সা বা ফাইন্যান্স। লিথুনিয়াতে আসার পর ইউরো লেনদেন করা বা পেমেন্ট করা বা কোথাও যাওয়া, পুরো ইউরোপ জুড়ে যদি আপনি ট্রাভেল করতে চান বা লিথুনিয়াতে চলাফেরা করতে চান, আপনার টাকা পয়সার দরকার হবে, অর্থাৎ ইউরো দরকার হবে। ইউরোগুলো রাখার জন্য আপনাকে ব্যাংক অ্যাকাউন্টও প্রয়োজন হবে। লিথুনিয়াতে সবচেয়ে জনপ্রিয় ব্যাংক হচ্ছে সুইট ব্যাংক। আপনি সুইট ব্যাংকে একটি অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে আপনি চাইলে একটি অ্যাকাউন্ট করে নিতে পারেন একদম বিনামূল্যে। এছাড়াও এসিবি ব্যাংক রয়েছে, আরও বেশ কয়েকটি ব্যাংক রয়েছে, তবে সুইট ব্যাংকের সার্ভিসটা খুবই ভালো, আপনারা চাইলে নিতে পারেন। এছাড়াও বাংলাদেশে যেমন বিকাশ রয়েছে, এখানেও কিন্তু একটি মোবাইল ব্যাংকিং অ্যাপস রয়েছে, সেটা হচ্ছে রিভোলেট। এবং এই রিভোলেট দিয়ে ব্যাংকিং কার্যক্রমে সবকিছু পরিচালনা করা যায়, টিউশন ফিস দেওয়া যায়, পেমেন্ট করা যায়, সবকিছু করতে পারবেন পুরো ইউরোপ জুড়ে। এবং রিভোলেট কিন্তু বাংলাদেশেও কিন্তু ব্যবহার করা যায়। আপনি চাইলে ইউরোপে যদি একবার রিভোলেট করেন সেটা কিন্তু নানা জায়গায় ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। দুটি অ্যাপের দুটিই করতে পারেন, চাইলে যে কোনো একটি আপনি করতে পারেন, সেটা আপনার উপর নির্ভর করছে। লিথুনিয়াতে ট্রান্সপোর্ট বেশ কিছু অ্যাপস রয়েছে, যেমন বোল্ট রয়েছে, অর্থাৎ বাংলাদেশে যেমন উবার রয়েছে, এখানে হচ্ছে বোল্ট, যেটা খুবই জনপ্রিয়। লিথুনিয়ার বিভিন্ন সিটি বা ইন্টার যে সিটিগুলো, এখানে আপনি চলাফেরা করতে পারবেন। এছাড়াও লিথুনিয়ার বাইরে যদি আপনি ভ্রমণ করতে চান, যেমন আপনি পোল্যান্ড যেতে চান বা অন্য কোনো ইউরোপের দেশে যেতে চান বা ঘুরতে চান, সেক্ষেত্রে লাক্স বাস রয়েছে এবং ফ্লিক্স বাস রয়েছে, এগুলো খুবই জনপ্রিয়। তাদের অ্যাপসটাও আপনি চাইলে ডাউনলোড করে নিতে পারেন। এছাড়াও লিথুনিয়া যে ট্রেন সিস্টেম রয়েছে বা রেলওয়ে সিস্টেম রয়েছে, তাদেরও একটি অ্যাপস রয়েছে টিজি লিঙ্ক, ট্রেনের মাধ্যমে বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে পারবেন। সপ্তম যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে শপিং অ্যাপস। লিথুনিয়াতে চলাফেরা করার জন্য ডেইলি যে গ্রোসারি আইটেমগুলো রয়েছে, যেমন চাল, ডাল, এই যে বিষয়গুলো, মাংস, এই যে বিষয়গুলো রয়েছে খাওয়া দাওয়ার ব্যাপার, কারণ এগুলো ছাড়া তো আর চলাফেরা করা যায় না বা আপনাকে বাঁচতে হলে এগুলো তো লাগবেই। তো এখানে বেশ কিছু সুপার শপ রয়েছে যেখানে আপনি গ্রোসারি আইটেমগুলো পেয়ে যাবেন এবং তাদেরও নিজস্ব অ্যাপস রয়েছে। এই অ্যাপসের মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন ছাড় দিয়ে থাকে। তাই অ্যাপসগুলো থাকলে আপনার কেনাকাটাটাও সহজ হবে এবং খুবই অল্প প্রাইসে বা ডিসকাউন্টেড প্রাইসে আপনি কেনাকাটা করতে পারবেন। এখানে জনপ্রিয় শপিং মলের মধ্যে বা সুপার শপের মধ্যে রয়েছে ম্যাক্সিমা, রয়েছে লিডল, রয়েছে রিমি, রয়েছে নরফা, এছাড়াও রয়েছে ইকি। এগুলোর নাম বললাম, এদের অনেক শাখা রয়েছে ভিলনিয়াসে বা লিথুনিয়ার চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে। আপনি যে কোনো জায়গায় গিয়ে শপিং করতে পারবেন। আর অ্যাপসটা থাকলে তাহলে খুব অল্প প্রাইসে কিন্তু, ডিসকাউন্টেড প্রাইসে কিন্তু শপিং করতে পারবেন, না হলে কিন্তু আপনাকে বেশি প্রাইস দিতে হবে। আর এই যে শপিং সেন্টারগুলোর কথা বললাম বা গ্রোসারি শপের কথা বললাম, এদের কিন্তু নিজস্ব ফিজিক্যাল কার্ডও রয়েছে। সেই কার্ডগুলো আপনি চাইলে কিনে নিতে পারেন। এগুলোর জন্য 1 ইউরো করে আপনার খরচা হবে। তবে অ্যাপস দিয়ে যদি কাজ সেরে যায় তাহলে কার্ড নেওয়ার কি দরকার। এবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সিম কার্ড। শুধু লিথুনিয়াতে না, পুরো ইউরোপে চলাফেরা করার জন্য কিন্তু আপনার একটা সিম কার্ড লাগবে, কারণ বাংলাদেশের সিম কার্ড তো এখানে চলবে না। রোমিং করে চালানো যায়, কিন্তু সেটা খুবই কস্টলি। তো এখানে এসে আপনাকে সিম কার্ড প্রয়োজন হবে। আর এখানে বেশ কিছু অপারেটর রয়েছে, সবচেয়ে জনপ্রিয় এবং ভালো সার্ভিস যাদের রয়েছে তাদের মধ্যে রয়েছে টেলিয়া। আপনি চাইলে টেলিয়ার সার্ভিসটা নিতে পারেন। এখানে স্টুডেন্টদের যে ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে 20 ইউরো, প্রতি মাসে আপনাকে 20 ইউরো দিয়ে unlimited internet, unlimited data, unlimited SMS call আপনি পেয়ে যাবেন এবং পুরো ইউরোপ জুড়েই কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন। এছাড়াও বিটে রয়েছে আরও বেশ কিছু অপারেটর রয়েছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। এছাড়া স্টুডেন্টদের জন্য বিশেষ করে ইজি সিম রয়েছে, এই ইজি সিমটা আপনি নিতে পারেন। আপনার কাছে যদি আইজেক কার্ড বা এলএসপি কার্ড থেকে থাকে তাহলে খুব ডিসকাউন্টেড প্রাইসে, অর্থাৎ প্রায় 9-10 ইউরো দিয়ে কিন্তু প্রতি মাসে আপনি এই মোবাইল বিলটি দিতে পারবেন বা মোবাইল ইউজ করতে পারবেন বা সিম ইউজ করতে পারবেন। ব্যাংকে অ্যাকাউন্ট খোলার জন্য বলেন, বোল্টের জন্য বলুন বা অন্য কোনো কাজের জন্য বলুন, আপনার মোবাইলের সিম তো লাগবেই। তাই যে কোনো একটি প্যাকেজ আপনাকে বেছে নিতে হবে। এবার আসি ফুড অ্যাপস। লিথুনিয়াতে খাবার দাবারের জন্য কিন্তু অ্যাপস রয়েছে। বাংলাদেশে যেমন ফুড পান্ডা রয়েছে, এখানে রয়েছে বোল্ট এবং ওল্ট। এই দুটির মাধ্যমে কিন্তু আপনি খাবার অর্ডার করতে পারবেন। অনেকেই চিন্তিত থাকেন যে লিথুনিয়ায় এসে কি কাজ করব। এখানে অনেক স্টুডেন্টরাই ডেলিভারি কাজ করে থাকেন এবং এটা দিয়ে মোটামুটি ভালোই পয়সা পাতি রোজগার করা সম্ভব হয়। এ নিয়ে আলাদা একটি ভিডিওতে আলোচনা করব কত টাকা রোজগার করা সম্ভব হয়। আর এর জন্য আপনাকে ওই আগের মতোই ওল্ট বোল্ট অ্যাপসটা প্রয়োজন হবে। তবে এটা হচ্ছে কুরিয়ার, এটা হচ্ছে ডেলিভারির জন্য আলাদা অ্যাপস রয়েছে, সেটা আপনার প্রয়োজন হবে এবং এটা বিনামূল্যে আপনি ডাউনলোড করতে পারেন। লিথুনিয়াতে আসার পর এই অ্যাপসটা ডাউনলোড করে রেজিস্ট্রেশন করলে আপনি কিন্তু সাইকেল চালানোর মাধ্যমে কিন্তু বা সাইকেল দিয়ে, গাড়ি দিয়ে কিন্তু আপনি এই ডেলিভারি কাজটা করতে পারবেন। এছাড়াও বিভিন্ন জবের জন্য সিভি বাংকার্স রয়েছে বা লিঙ্কডইন রয়েছে, এগুলো দিয়ে কিন্তু আপনি জব সার্চ করতে পারেন বা জবে অ্যাপ্লাই করতে পারবেন। বিভিন্ন বেডশিট, খাট বা টেবিল বা অন্য অন্য যে আইটেমসগুলো আছে, অর্থাৎ ঘরের জন্য যা যা দরকার হয় ইকিয়াতে আপনি পেয়ে যাবেন এবং এটা ভিলনিয়াসেও রয়েছে, বিশাল বড় আউটলেট রয়েছে। ইনশাল্লাহ একদিন এটা নিয়ে আলাদা একটি ভিডিও দিব, সেখানে আরও বিস্তারিত দেখিয়ে দিব। এখানে সব কিছু পাওয়া যায় এবং খুবই অল্প প্রাইসে। যেমন বাংলাদেশ থেকে অনেকে লাগেজ ভরে বাসন কোসন নিয়ে আসেন, ফ্রাই প্যান নিয়ে আসেন, সসপ্যান বা অন্যান্য বিভিন্ন রান্না করা আইটেম নিয়ে রান্না করা জিনিসপত্র নিয়ে আসেন, এগুলি কিছুই আনতে হবে না, খুবই অল্প প্রাইস এবং বাংলাদেশের চেয়েও অনেক ক্ষেত্রে কম প্রাইস এখানে পাওয়া যায়। তাই ওজন করে লাগেজ ভরে এগুলো নিয়ে আসার কোনো প্রয়োজন নেই, এখানে এসে কিনতে পারবেন। সর্বশেষ যে অ্যাপসটির কথা বলবো সেটি হচ্ছে ইসলামিক সেন্টারের যে একটি অ্যাপস রয়েছে, অর্থাৎ নামাজের জন্য একটি অ্যাপস রয়েছে। যেহেতু বাংলাদেশ থেকে এখানে টাইমিংটা একটু ভিন্ন, এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে ফেলবেন। আপনারা নিচে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটি ডাউনলোড করে ফেলবেন এবং এখানে কিন্তু ভিলনিয়াসের ইসলামিক সেন্টারকে যদি আপনি অ্যাড করে দেন তাহলে প্রতি ওয়াক্তের নামাজগুলো আপনি দেখতে পাবেন এবং সেই অনুযায়ী কিন্তু আপনি নামাজটাও পড়তে পারবেন। ভিলনিয়াসে দুটি ইসলামিক সেন্টার রয়েছে এবং দুটি ইসলামিক সেন্টারই খুব জনপ্রিয়। আপনি যে কোনো একটি সেন্টারের সাথে অ্যাড হয়ে বা কাছাকাছি থেকে নামাজ পড়তে পারবেন বা জুমা সহ অন্যান্য যে কার্যক্রমগুলো আছে সেগুলোর সাথেও যুক্ত থাকতে পারবেন। এখন আমি জানি অনেকেই মনে একটি প্রশ্ন আসতে পারে যে ভাই আমি যদি ডেলিভারি কাজটা করি সেক্ষেত্রে আমার সাইকেল তো কিনতে হবে, এখানে এই ডেলিভারি কাজটা আসলে কিভাবে হয়? এখানে মূলত ডেলিভারি তিনটি সিস্টেমে হয়ে থাকে। একটি হচ্ছে সাইকেলের মাধ্যমে, যেটা প্যাডেল সাইকেল, বাংলাদেশেও আপনারা অনেকেই চালিয়েছেন, সেটার মাধ্যমে ডেলিভারি দেওয়া যায়। ইলেকট্রিক্যাল সাইকেল রয়েছে যেগুলোকে মূলত M20 যে সাইকেলের মডেলগুলো রয়েছে সেগুলো ইউজ করে, যেখানে দুইটা ব্যাটারি থাকে বা একটা ব্যাটারি থাকে, ইলেকট্রিক্যাল সাইকেল এটাই বেশি জনপ্রিয় এবং এটার জন্য প্রায় আপনার 800 থেকে 900 বা 1000 ইউরো আপনাকে খরচ করতে হবে, ইনভেস্ট করতে হবে। আর অনেকে এখানে এসে গাড়ি কেনেন, বাংলাদেশ থেকে যে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসেন সেটা এখানে কনভার্ট করে সেই গাড়ি চালান এবং এটা দিয়ে ওল্ড বোল্টের বা ডেলিভারি কাজটি করে থাকেন। এবং এটা শীতকালের জন্য খুবই কনভিনিয়েন্ট, কারণ শীতকালে সাইকেল চালানোটা কিছুটা চ্যালেঞ্জিং, তাই অনেকে গাড়ি চালিয়ে এই কাজটা করেন। এখানে গাড়ির দাম খুবই সস্তা, 1800 ইউরো থেকে 3000 ইউরোর মধ্যে সেকেন্ড হ্যান্ড আপনারা গাড়ি পেয়ে যাবেন এবং ভালোই গাড়ি পাওয়া যায় এবং এগুলো দিয়ে আপনি ডেলিভারি কাজ করতে পারবেন এবং অন্যান্য কাজ তো করা যায়। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আজকে আমরা আলোচনা করলাম লিথুনিয়াতে আসার পর কি কি কাজ আপনাকে করতে হবে, কি কি অ্যাপস আপনার প্রয়োজন হবে, কখন কোন কাজটা করা আপনার জন্য জরুরি, সবকিছু নিয়ে আলোচনা করলাম। এরপরও যদি কোনো কোশ্চেন থাকে আপনারা কোশ্চেন করতে পারেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা যে পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।